আসসালামু আলাইকুম ও আসসালামু আলাইকুম ও স্বাগতম সবাইকে। আজকে শুরু হচ্ছে আমাদের ঘরে বসে কম্পিউটার শিক্ষা সিরিজের প্রথম পর্ব। এই সিরিজে আপনি ধাপে ধাপে শিখবেন কিভাবে একটি কম্পিউটার কাজ করে, কিভাবে ব্যবহার করবেন বিভিন্ন সফটওয়্যার এবং কিভাবে দক্ষভাবে কম্পিউটার জ্ঞান কাজে লাগাবেন ভবিষ্যতের জন্য। আজকের পর্বে আমরা আলোচনা করব কম্পিউটার কি, এর প্রকারভেদ, কাজ করার পদ্ধতি এবং কেন আপনাকে এটি শেখা জরুরি। এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যাতে একজন একেবারে নতুন শিক্ষার্থীও সহজেই বুঝতে পারে। এবং হ্যাঁ, পরবর্তী পর্বগুলোতে আমরা একেবারে শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজ, যেমন Microsoft Word, Excel, PowerPoint, internet ব্যবহার, অনলাইন ফর্ম পূরণ, বাংলা ইংরেজি টাইপিং, গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিংয়ের প্রস্তুতি সবকিছুই একে একে শিখব। তাই যারা এখনও কম্পিউটার শেখেননি বা যারা একেবারে শুরু থেকে শিখতে চান, এই কোর্সটি ঠিক আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে আপনি প্রতিটি পর্ব মিস না করেন। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব।
বর্তমান সময়ের প্রযুক্তি বিবেচনায় কম্পিউটারকে মূলত দুইটি ভাগে ভাগ করা যায়: laptop computer, desktop computer. Laptop কম্পিউটারের বৈশিষ্ট্য। ল্যাপটপ হলো এমন একটি কম্পিউটার যেখানে সফটওয়্যার ও হার্ডওয়্যারের প্রয়োজনীয় সবকিছু একসাথে সংযুক্ত থাকে। অর্থাৎ এটি একটি পোর্টেবল বা বহনযোগ্য ডিভাইস। এটি সহজে বহনযোগ্য এবং যে কোনো জায়গা থেকে ব্যবহার করা যায়। ব্যাটারি চালিত হওয়ায় বিদ্যুৎ ছাড়াও নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করা যায়। ডেস্কটপ কম্পিউটারের বৈশিষ্ট্য। ডেস্কটপ কম্পিউটারে প্রতিটি হার্ডওয়্যার যেমন মনিটর, সিপিইউ, কিবোর্ড, মাউস ইত্যাদি আলাদাভাবে সংযুক্ত করতে হয়। এটি সাধারণত একটি নির্দিষ্ট স্থানে ব্যবহার করা হয়। কাজের গতি ও পারফরম্যান্সের দিক থেকে ডেস্কটপ কম্পিউটার অনেক বেশি দ্রুতগতি সম্পন্ন ও দক্ষ। দীর্ঘ সময় কাজের জন্য এটি অনেক বেশি গ্রহণযোগ্য ও টেকসই। বন্ধুরা, আপনি কি জানেন একটি কম্পিউটারের মূলত দুইটি প্রধান অংশ রয়েছে? প্রথমটি হলো হার্ডওয়্যার এবং দ্বিতীয়টি হলো সফটওয়্যার। হার্ডওয়্যার হলো সেই অংশ যা আমরা স্পর্শ করতে পারি, যেমন মনিটর, কিবোর্ড, মাউস ইত্যাদি। আর সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের প্রাণ। কম্পিউটারকে চালাতে হলে সফটওয়্যার অবশ্যই প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত সফটওয়্যার থাকবে ততক্ষণ পর্যন্ত কম্পিউটার সেই সফটওয়্যারের নির্দেশনা মেনে কাজ করবে এবং আমাদের সঠিক আউটপুট দেবে। তাই কম্পিউটারকে কাজকর্মভাবে ব্যবহার করতে হলে প্রয়োজনীয় এবং সঠিক সফটওয়্যার ব্যবহার করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রথম পর্বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব থেকে আমরা একটি সফটওয়্যার ওপেন করে কাজ করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে। আজকে ঘরে।
বাসায় বসেই A to Z computer শেখা, তাও আবার একদম ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছেন। 2025 সালে এসে যারা এখনও কম্পিউটারের একদম নতুন, তাদের জন্য IT Bangla 24 নিয়ে এসেছে সম্পূর্ণ ফ্রিতে A to Z computer শেখা কোর্স। কী থাকছে এই কোর্সে? কম্পিউটার অন অফ করা থেকে শুরু করে বাংলা ও ইংরেজিতে টাইপ করা, photo O video editing, graphics design, official কাজ ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় সব কম্পিউটার ব্যবহার। এক কথায়, আপনি নিজেই হয়ে উঠবেন একজন দক্ষ কম্পিউটার মাস্টার, তাও একদম বাসায় বসে নিজের সময় মতো। তাই আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিজেকে তৈরি করুন ভবিষ্যতের জন্য। IT Bangla 24, শেখা এখন সবার জন্য। তারিখ মনে রাখুন, 1 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হচ্ছে এই কম্পিউটার শেখাটা। আপনি প্রস্তুত?